Hey, what's up guys, it's Black Triple R, welcome to my channel. আমাদের গেমের ভিতরে কিন্তু চলে এসেছে ডার্ক রিং ইভেন্ট। এই রিং ইভেন্টটা আজকে পূরণ করার ভিডিও আপনারা দেখতে চলেছেন। এই বান্ডিলটা আমার শখ যে এটা নিব, এটা আমার পছন্দ। 200 ডায়মন্ডের প্রথম স্পিন মেরে দিছি অ্যান্ড কিছু তো পাবো না এটা জানি, কিছুই দেয় নাই। পরের স্প্রিং আবার মারবো, দেখি পাই নাকি। মেরে দিয়েছি, দেখি কিছু পাই, কিছুই দেয় নাই। আবার মারবো 200 দিয়ে, এবারও বলে কিছু দেয় না ভাই। 200 স্প্রিং শেষ হওয়ার পরে দিব। 55টা টোকেন হয়ে গেছে এতটুকু। 66টা স্প্রিং হয়ে গেছে। এখন খালি ক্লিক করব যেন আপনাদের টাইমটা ওয়েস্ট না হয়। দিয়া দে দিয়া দে, এখন আরেকটা মারছি দেয় নাই, দে আরেকটা মারছি দেয় নাই, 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 আবার একটা মারছি দেয় নাই, আবারও একটা মারলাম দিল না, আবার আরেকটা মেরে দিছি, দেখি এখন পাই। এটা ক্লিক করলাম না, দেয় নাই। আবারও দেখি মারবো, এবারে কি দিব? না, এবারেও দেয়নি। আর একটা মনে হয় স্পিন নাকি না, এটা করার পরে দুইটা করা লাগবে। মেরে দিয়েছি, এখনো মনে হয় দিবে না। হ্যাঁ, এখনো দেয় নাই ভাই। আর দুইটা স্পিন করা লাগবে, দুইটা মারলে দুইটাতে যে কোনো একটা দিব। আমি সিঙ্গেল একটা মারলাম, একটা টোকেন দিছে। আর একটা স্পিন গাইস, আর একটা মারলে হয়ে যাবে। আমার তো পছন্দ এটা, এটা দিলে হইব। সাদাটা দে, সাদাটা বাই। এত কষ্ট করে কি হইলো যদি সাদাটাই না নিতে পারলাম।
আরও তো ডায়মন্ড আছে, পুরা নিলে তো রেডি আছি, গ্যারেনা তো নিবই, আর কি করব। এখনও 5700 ডায়মন্ড আছে, মারা শুরু করে দিলাম। এবারে কোনো থামাথামি নেই, ডাইরেক্ট ক্লিক করতে থাকুন খালি। এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা স্পিন, সাতটা স্পিন, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 16 টুকু 17টা, 18টা, 19টা। এই দুইটা স্পিন দিলে আমার হয়ে যাবো 20-এর। একটা আমার মধ্যেই দুই টোকেন দিছে, আরেকটা ভাই এইবারে দিছে, এইবারে যদি লুটাতেছে আমি ব্যবসায় লস খাই যাবো গা। ভাই দিয়া দে, ও ভাই দিয়া দিছে ভাই, কেমনে কি? যদি না দিত তাহলে তো বাস একটা খাইছিলাম। ভাই দিয়া দিছে, টোকেন দিয়ে পরে বান্ডিল নিয়ে নিব আমার পছন্দ হইলে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ক্রিয়েটর জানেনই তো। আর ভিডিও কিরকম কোয়ালিটি হয়েছে বলে দিয়েন।